হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে ঝাল টমেটো রান্না করে তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি 7 থেকে 8টা কাঁচা টমেটো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আস্তে আস্তে দেখো সরু সরু করে কেটে রেখেছি। দেখো কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। এটা রান্না করতে বেশি কিছু লাগে না। কিভাবে রান্না করি এটা তোমরা দেখো। তো কড়াইয়ে তেল দিয়েছি, এরপরে দিয়ে দেবো অল্প কটা সর্ষে। সর্ষেগুলো যখন চটপট করে ফুটবে তখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তারপর দেবো টমেটোগুলো। এই রান্নাটা করতে বেশি কিছু লাগে না, কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে। যেহেতু কাঁচা টমেটো, আর এই রান্নাতে আমি একটুও জল ব্যবহার করব না। দেখো এইগুলো নাড়াচাড়া করে আস্তে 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 আস্তে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, আর তাড়াহুড়ো করে এই রান্নাটা করলে হবে না। দেখো ওই দেখো অল্প অল্প করে জল ছাড়তে শুরু করেছে। আমি কিন্তু এখনও লবণ দিইনি। তো তোমরা রান্নাটা দেখতে থাকো, ভালো লাগবে। এইবার এইগুলো একবার একবার করে নাড়া দেবো, নাড়বো চাড়বো, আর আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করতে হবে এইটা। তো দেখো নাড়াচাড়া করার পরে খানিকটা জল বেরিয়ে গেছে, তারপর আমি দিয়েছি লবণ। লবণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। তো তোমরা বন্ধুরা ভিডিওটি কোনো সময় স্কিপ করে দেখো না, যার ভিডিও যখনই দেখো না কেন, সারাদিনে যদি সময় না পাও একটা ভিডিও দেখো, কিন্তু স্কিপ করবে না, পুরোটাই দেখো। যারা আমার চ্যানেলে নতুন তারা তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য। দেখো আমি কিন্তু এখনও হলুদ দিইনি। আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে রান্না করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। এই রান্নাটা হবে একটু ঝাল ঝাল, হালকা হালকা টক টক লাগবে। দেখো টমেটোটা যখন একটু সিদ্ধ হয়ে এসেছে তখন আমি হলুদ দিলাম। হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, কেননা অনেকটা পরে দিয়েছি তো হলুদ। এক হাতে ফোন ধরেছি আর এক হাতে তোর নাড়তে অসুবিধা হচ্ছে। তো তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে।
এই রান্নাতে আমি একটুও জল ব্যবহার করিনি, টমেটোর যে জল আছে ওই জলটাতেই রান্না হয়ে যাবে। তো এটা কি হচ্ছে, বারবার করে ঢেকে দিতে হচ্ছে। তো কতবার ঢেকেছি সেটা তো তোমাদেরকে এতবার দেখাইনি, দুই একবার হয়তো দেখিয়েছি, কিন্তু আমি অনেকবার ঢেকে ঢেকে এটা রান্না করেছি। দেখো, এই দেখো একদম শেষ, রান্না কমপ্লিট। তো আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।